আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে কিয়া কমিউনিটি সেন্টার আবার চলে আসলাম, আজকে খাওয়া দাওয়ার পালা। তো সবাইকে নিয়ে আমরা চলে আসলাম। এখন উপরের দিকে আমার বউ আগাচ্ছে আর আমার বড় ছেলে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো এখন উপরের দিকে আমরা যাব। তো
দাদা, কি অবস্থা? আসসালামু আলাইকুম। হ্যাঁ, নাই? কই? আসসালামু আলাইকুম। আপনারা খাওয়া দাওয়া শুরু করতেছেন? এটা রাস্তাতে জ্যাম ছিল, গোছ গাছে আইতে। দাদা, দাদার কামই তো এডি। দাদা এখানে আগে আগে বয় বয় নিজে বয়। হ্যাঁ, আসছে, আসছে।
তারপরে দেখেন প্লেটে সব রকমের খাবার সাজিয়ে রেখেছে। এখানে আছে মুরগি রোস্ট, তারপর লেবু, শসা, টমেটো আছে, টিকা আছে। আর পুরান ঢাকা বলে কথা তো, খাবারের মান খুবই ভালো। আর মামাও দাঁড়িয়ে আছে, মামার সাথে কথা বললাম, মামা বলতেছে হ্যাঁ মোটামুটি আল্লাহর রহমত খাবার সাবার সব রেডি। আর এখানে মোটামুটি প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে। তারপরে সামনে রাখা আছে, দেখতে পারতেছেন, মুরগির রোস্ট। আর এখানে আছে ফিন্নি আছে। মোটামুটি আইটেম খুবই ভালো দেখতে
খাচ্ছে। দাদা, পান কেমন দাদা? খুব ভালো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনারা দুজন খান, ভাবিও খান, আপনিও খান।
না, আমরা একটু পরে খাচ্ছি, কারণ আমরা আসলাম মাত্র, পরে খেতে হবে। আইবো একটু পরে। পুরান ঢাকা, পুরান ঢাকা লোক পরে আহে। আজকে আমি তো
তো আমরা এখন দাঁড়িয়ে আছি কিছু লোকের জন্য। এখানে আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, সবার জন্য দাঁড়িয়ে আছি, কারণ আমরাও খাবো সামনে, খানা দানা খাবো, যেহেতু গেস্ট এসে সব ভরে গেছে আল্লাহ রহমতে। তো এখন দেখা যাক যে আমরাও একটু সিরিয়ালে আছি, যে সিট যখন খালি হবে সবাইকে নিয়ে আমরা বসবো, একসাথে খাবো। আর এখানে কিছু ভাই ছিল, গাজীপুর তার ছিল রাফসান ভাই পরিচিত।
তো আমাদের খানা দানা শেষ, তারপর আমার ওয়াইফে কোক খাচ্ছে, কোক আর ফিন্নি হাতে। আমার বড় ছেলে আর ছোট ছেলে ফিন্নি খাচ্ছে, আবার কোকও খাচ্ছে। তারাও একটু দুষ্টুমি করতেছে। বাবা, আমি বললাম বাবা খাবার কেমন হয়েছে? বললো বাবা খুব ভালো হয়েছে খাবার। তো আমরা খাবার দাবার খেয়ে এখন একটু সামনের দিকে আগাবো, পান খাবো। তো এই হচ্ছে খাবারের পরিবেশ। আমরা খেয়ে তারপরে এখানে আরও গেস্ট আসতেছে, তারা খাবে। তো এই হচ্ছে খাবারের আয়োজন। তো আলহামদুলিল্লাহ খাবারের আইটেম খুবই ভালো ছিল, পুরান ঢাকা বলে কথা তো, আর খাবারের মানটাও খুব ভালো। আর এটা কমিউনিটি সেন্টারটা হচ্ছে কেয়া কমিউনিটি সেন্টার, এখানে খাবারের মানটা খুবই ভালো, আল্লাহ রহমত আমরা খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানে ভাবিরা সবাই খাচ্ছে, কারণ ভাবিদের সাথে আমরা খেতে পারি নাই, কারণ অনেক লোকজন ছিল আর ওনারা একটু লেট করে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা তারপরে রওনা হব আমাদের বাসার উদ্দেশ্যে। তো এখানে মোটামুটি সবাই এখন খাচ্ছে, সবার জন্য দোয়া থাকতেছে, কারণ সবাই যেহেতু কাজকাম শেষে খাওয়া দাওয়া করতেছে একসাথে সব পরিবার, তো সকলের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। আর তারপর আমরা সামনের দিকে যাব। রাহাত রাকিব, তো ওরাও পান খাবে দেখে পানের সামনে চলে আসছে। তো আমার ওয়াইফকে বললাম তুমি একটা পান নাও, আমরা সবাই মিলে খাবো। তো পান নিচ্ছে, কারণ যেহেতু একটু ভিড় কম বেশ থাকবে, কারণ খাওয়া দাওয়া শেষে সবাই একটু পান খেতে আসছে এই জায়গাটাতে। তো একটু ভিড়, তো ফাইনালি পানও পেয়ে গেল, এখন পান <laughs> খাবে। তো বললাম তুমি খাও, তারপরে আমরা খাবো। তো অলরেডি দেখেন খাওয়া শুরু করে দিছে, তো এখন খাবে, তারপর আবার আমি খাবো। তো এই জায়গার পানটা খুবই ভালো ছিল।
পান খাবা? এটা কার? ওটা কার? এটা কার পান? ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস।
তো যেহেতু আমাদের পান খাওয়া শেষ, আমার বড় ছেলে আর ছোট ছেলে খুব দুষ্টুমি করতেছে। আর সবাই মোটামুটি বাচ্চারা খুব দুষ্টুমি করে পানের এখানে এসে, কারণ লাইটিং খুব ভালো ছিল আর পানের যে মশলাগুলা ছোট বড় সবাই এসে দুষ্টুমি করতেছে, বেশিরভাগ বাচ্চাগুলা। তো এখানে সুশনে রাফসান ভাইয়ের পরিচিত লোক ছিল, আইয়ুব ভাইয়েরও তো গেস্ট, ওনাদের সাথে একটু কথা বললাম যে ভাই আমি তো গাজীপুর যাই। ওনারা বলতেছে ভাই আপনার তো ব্লগ দেখি অনেক কিছু। তো বললাম যে হ্যাঁ ভাই আপনারাও আসবেন দেখবেন, আমার ব্লগ হচ্ছে ডেইলি রুবেল। তো কথাবার্তা বললাম, ভালো লাগলো। আর যেহেতু ওনারা বললো যে আপনি গাজীপুরে গিয়েছিলেন, আমিও যেতে পারি নাই, তখন আমি ছিলাম একটু ঢাকার বাইরে। তো ওনারাও খুব ভালো ছিল দুই ভাই, ওনাদের সাথে কথা বলে ভালো লাগছে। তো আসলে এই প্রোগ্রামে তো অনেক কিছু অনেকে দেয়, তো আমি আমার যেটুকু আমি পেরেছিলাম অতটুকু আমি দিয়েছিলাম। তো ওটা না বলাটাই ভালো। তো দেখুন আমার ভিডিও আপনারা দেখে থাকুন, আর আমার চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে আপনাদের জন্য আমার ভিডিও করা, আর সামনে আমি আরও ভালো কোনো ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে এখন আমরা আস্তে ধীরে একটু সামনের দিকে একটু যাব। তো ভাইদের সাথে একটু হ্যান্ডশেক করে আমরা সামনের দিকে আগাচ্ছি। বললাম ভাই ভালো থাকেন। তো সবার সাথে কথাবার্তা বলে ভালো লাগলো, তো তারাও একটু কথা বললো। আর এখন সামনের দিকে আমরা আগাবো। তো এখন না বললেই না, তো ওদিকে দেখা যাক, সামনে যাই।
ভাবি ভাবি একটু দাঁড়ান।